কি করে বুঝবেন মৃত্যুটা ভালো হলো এক নম্বর আলামত আনুতকু বিল শাহাদা মরার আগে আওয়াজ করে জিকির করে কেউ যদি পড়তে পারে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এটা হচ্ছে আলামাতু হসনিল খাতিমা আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটার আলামত কি মৃত্যু

এরপরে বিশ্বনবী বললেন আল মুমিনু ইয়ামুতু বিজাবি আরকিল জাবিন মুমিন যখন মারা যায় তার কপাল ঘেমে যায় সুবহানাল্লাহ পড়েন হাত ঘামে না পা গামে না মুমিনের কপাল ঘামে সুবহানাল্লাহ এজন্য কেউ মারা গেলে কপালের মধ্যে হাত দিবেন দেখবেন ওই ঘামের মধ্যে একটা জান্নাতি ঘ্রাণ আছে সুবহানাল্লাহ আল্লাহ আমরা যখন মরে যাব আমাদের কপালটা যেন এরকম ঘেমে যায় আমিন পড়েন আর জোরে আমিন এটা ভালো মৃত্যু ইমানই মৃত্যু চিল্লাই বলেন ঠিক এরপরে বিশ্ব নেই বললেন ফি লাইল তিল জুমা জুমার রাতে যদি মরে সাহারি রামাদান কিংবা রমজান মাসে যদি মরে او সাফারিল হাজ কিংবা হজের সফরের যদি মরে বাংলা জমিন থেকে অনেক হাজীরা হজ করতে যায় অনেকে ওইখানে যে আরাফার আরাফাতের ময়দানে মারা যায় لكم হাজী আছেন নাই এটা খুশি नसीব আলহামদুলিল্লাহ এরপরে বিশ্বনবী বললেন মউতুশ শাহাদা আল্লাহর রাস্তায় যে হাত করে কালেমার বাণীকে উপরে তুলে ধরার জন্য কেউ যদি শাহাদাতের পেয়ালা পান করে শাহাদাতের মৃত্যুর যাইতে ভালো মৃত্যু আর হতে পারে শাদতের মৃত্যুর চাইতে শ্রেষ্ঠ মৃত্যু আছে নাকি কথা বলেন আমরা শহীদ হতে চাই কি চাই না আমাকে শহীদ করে ওই মিছিলে করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিই মিছিলের হামজা হোবাই বেখাব আল্লাহর কাছে তারা অতি প্রিয় সামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিয় পড়ে না আমি শাহাদাতের তামান্না যেই মুমিনের অন্তর নাই অন্তরের ভেতরে নাই ওই লোক কি হতে পারে নাকি মানসা আলআল্লাহ শাহাদা বিশ্বনবী ফরমান যে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চাইল্লাহ গাহল্লাহমান জিলা শোহাদা ওয়া ইনমাতা আলা ফেরা শিহি কেউ যদি আল্লাহর কাছে শাহাদা অন্তর থেকে কামনা করে রবদুল্লামিন ওই ব্যক্তিকে শাহাদাতের মর্যাদায় নিয়ে যাবেন যদিও সে বিছানায় পরে পরে মারা যায় বিছানায় পরে মারা গেছেন কিন্তু অন্তরে কামনা ছিল আল্লাহ আমার তুমি শাহীদ হিসেবে কবুল করো শাহিদদের কাতারে আপনারা দাঁড় করাই দিবে কে উমর ই ফারুক বলতেন আল্লাহুম মারজুকনা শাহাদাতান ফি সাবিলিক আপনি আমারে আপনার রাস্তায় শহীদ হিসেবে কবুল করেন ওয়াজুক মাউতি ফি পৃথিবীর কোন শহরে মরতে চাই না বিশ্বনবীর নবীর শহর মদিনা শহরে আমার মৃত্যু কবুল করেন উমর ফারুক কই মরছে মদিনায় কথা কাও ফজরের জামাত ইমামতি করতে গিয়েছেন মাওলানা মুগীরা আবু লুলু আবুলুলু আল মাজুসি মাওলানা মুগীরার আঘাতে অ্যাসাসিনেটেড বাই মুগীরা স্টিভিং করেছে এখানে তিনটা আঘাত করেছে একটা এখানে একটা পাজরে একটা নাভির মধ্যে নাভি কেটে দুই ভাগ ওনাকে খাবার দেয়া হলো নাবিজ দুধ মাখানো নাবিজ ওই নাবিজ নাবিজের দুধ নাভি দিয়ে বেরয়ে যায় উনি বললেন কে মেরেছে আমাকে বলল অগ্নি উপাসক শুকরিয়া করে বললেন আল্লাহ আমারে কোনো মুসলিম মারা নাই কোন মুমিন মারে নাই উনি বেহুশ ছিলেন হুশ ফিরে সবাই রে বললেন নাস। ফজরের যে নামাজটা আমার ইমা অজিতে শুরু হয়েছে এক রাকাতের পর আমাকে মারা হলো এবার আমাকে বলো আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছে নামাজটা ঠিক মতো হয়েছে কিনা আমারে কে মারলো কে তোমাদের খলিফা হবে কি হবে আমার আব্দুল আব্দুর রহমানের আব্দুল্লাহ এগুলো নাই প্রথম কথা ছিল মানুষরা নামাজটা পড়েছে কিনা সোহান এজন্য শাহাদাতের তামান্না সবচেয়ে বড় তামান্না চিল্লায় বলেন ঠিক এরপর বিশ্বনী বললেন মরা বেতন ফি সাবিল মুসলিম রাষ্ট্রের পাহারা দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার গার্ডের কি বলে আগে বিডিআর ছিল এখন বিজিবি আমার বিজেপির ভাইরা না খেয়ে না পড়ে শীতের রাতে দেশ পাহারা দেয় বিএসএফ এর গুলিতে যদি মারা যায় এটা শহীদ সুবান এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু হতে পারে এরপর আলমাও তো আলা আমাল ইনসালে কোন ভালো কাজের উপর মরণ নামাজে সেজদা দিয়েছে সেজদা অবস্থায় অনেকে চলে যায় এরকম আছে না নাই যায় না মরণ দিও প্রভু আমায় একামতে দিনের কাজে কুল কোর তাহাজুদের যায় যেন আমাদের মরণ হয়ে পড়ে না আমিন রোজা অবস্থায় মারা যাওয়া নেয় অবস্থায় মারা যাওয়া এগুলো হচ্ছে আলামাজ হসনিল খাতেমা আপনার শেষটা বিদায়টা মৃত্যুটা যে ভালো হয়েছে তার আলাম আল্লাহ এই যে কথাগুলো বললাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মৃত্যু আমাদের মৃত্যুগুলো ওই রকম করে দিও চিৎকার করে পড়ে না আওয়াজ করে পড়ে না আজি বন্যাম আজি মুক্তি মরার আগে কাফের হয়ে মরে এরকম আছে আবার আজীবন কাফের ইসলামের বিরোধী এনতেকালের আগে কালিমা পড়ে সব মাফ করায় আছে না নাই বিশ্বনবীর শ্বশুর আবু সুফিয়ান নাম শুনছেন বদরের যুদ্ধে বিশ্বনবীর বিরুদ্ধে মক্কায় বিশ্বনবীর ঘুমাতে দেয় নাই উহুদের যুদ্ধে বিশ্বনবীর সাথে ফাইট খন্দকের যুদ্ধে বিশ্বনবীর সাথে মারামারি আহাজাবের যুদ্ধে কিলা কিলি সারাটা জীবন বিশ্বনবীর সাথে মারামারি মক্কা বিজয় কালিমা পড়ে মুসলমান হয়েছে গোটা জীবনে যা অন্যায় করেছে সব মাফ করে দিয়েছে এজন্য আমরা আল্লাহ রে বলি আল্লাহ কালিমাটা পড়তে পড়তে যেন আমরা মরতে পারি চিৎকার করে পড়ে না আমিন জিহাদের ময়দানে এক সাহাবা যুদ্ধ করতে লাগলেন বুখারীর বর্ণনা যুদ্ধ করতে করতে কাফেরদেরকে মারতে মারতে হাদিসের ভাষ্য লা ফাযা ওয়ালা শাযা ইল্লা ইয়াদরিবুহা বিসাইফি তার সামনে যত কাফের আসে সে কচুকাটা করে অন্য সাহাবীরা খুশি হয়ে যায় অন্য সাহাবীরা বলে আজকের সব সওয়াব এই সাহাবি পেয়ে যাবে কিন্তু বিশ্বনবী হঠাৎ করে একটা কথা বললেন ওই কথা শুনে সাহাবিরা অবাক বিশ্বনবী বললেন হুয়া ফিন্নার ও জাহান নামে যাবে কই যাবে জেহাদের ময়দানে এক মুজাহিদ সাহাবি কাফিরদেরকে মেরে শেষ কিন্তু বিশ্বনবী বললেন কই যাবে কথা কয় না এক সাহাবি কয় ঘটনা কি এত বড় মুজাহিদ ফি ল কেন জাহান নামে যাবে আমি লুকিয়ে লুকিয়ে দেখি লুকিয়ে লুকিয়ে ওই সাহাবি দেখে মুজাহিদ সাহাবি যুদ্ধ করতে করতে কাফেরদের বিশাল একটা ঘাটির ভেতরে ঢুকে গেল মারতে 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 হঠাৎ এক কাফের আঘাতে এই মুজাহিদ সাহাবির ডান হাতটা কাটা পড়ে গেল এবার ডান হাত দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হতে শুরু করলো মুজাহিদ সাহাবি আর যন্ত্রণা সহ্য করতে পারে না যন্ত্রণা সহ্য করতে না পেরে কাতরাতে কাতরাতে নিজের হাতের ছুরিটাকে জামিনের মধ্যে গেড়ে দিয়ে ছুরির উপরে ছাপিয়ে পড়লো পেটের এই দিক দিয়ে ঢুকে ওপাশ দিয়ে বের হয়ে গেল এফার ফফার হয়ে গেল মানে আত্মহত্যা